এই কেকটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। গায়ে হলুদের কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করছি এখন। এখানে আমি সিলিকনের মোল্ড নিয়েছি। সিলিকনের মোল্ডে এভাবে হলুদ কালার ফন্ডেন্ট দেওয়ার পরে এরকম করে গোলাপগুলো তৈরি করে নিব। এখন যতগুলো গোলাপ আমার কেক বানাতে লাগবে ঠিক ততগুলো গোলাপ আমি এখানে বানিয়ে নিয়েছি। আবার এখানে পাতার মোল্ড নিয়েছি, এটাও কিন্তু সিলিকনের মোল্ড। এখানে পাতা তৈরি করে নিচ্ছি। সবুজ কালার আগে আমি বেলে রেখেছিলাম, তারপর এই যে বের করে নিলাম পাতাটি। এভাবে অনেকগুলো পাতা তৈরি করে নেওয়ার পরে এখন আমি এখানে হলুদ যে কেকের উপর যে ডিজাইনটি ছিল আর কি, এটা নিতু আপুর পেজের কেক ছিল। নিতু আপুর পেজের কেক বানানোর আসলে সবার সাহস হয় না। এখানে মেহেদির মতো বানিয়ে নিলাম। একটি সাদা কালার বাটিতে মাঝখানে ফন্ডেন্টের যে টুলস আছে সেটা দিয়ে একটু ভিতরের দিকে একটু ডেবে দেওয়ার পরে এভাবে হলুদ এবং সবুজ কালার তৈরি করে নিলাম, মানে হলুদের বাটি এবং মেহেদির যে বাটি আছে সেটা। আর এখানে সবুজ কালার আমি বেলে নিয়েছি। এই সবুজ কালারটি চারপাশে এভাবে যে পিৎজা কাটার আছে সেটাতে কেটে নিচ্ছি। এটা দিয়ে আমি এখন শাড়ি তৈরি করে নিব। যে কেকের উপর যে ডিজাইনটি আছে, যে টিয়া কালারের একটি শাড়ি আছে সেটা তৈরি করে নিব। আর বলে রাখা ভালো, এখানে সবুজ কালারের সঙ্গে আমি সামান্য পরিমাণে হলুদ কালার মিশিয়েছি, যার কারণে এরকম একটি টিয়া কালার এসেছে। আর এখানে আমি যে ডাস্ট কালারটি ইউজ করেছি সেই ডাস্ট কালারে সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে থকথকে টাইপের একটা লিকুইড করে নিয়েছি, যেটা আমি শাড়ির উপরে পাড়ের মতো আর কি কাজ করেছি। তারপর এখানে হলুদ কালার ফন্ডেন্টও ঠিক সেমভাবে পিৎজা কাটার দিয়ে কেটে চারকোনা ভাঁজ করে নিয়েছি। এটা পাঞ্জাবি তৈরি করে নিচ্ছি। এটা চারপাশে এই যেভাবে একটু ডাস্ট কালার দিয়ে দিচ্ছি। ডাস্ট কালার দেওয়ার পরে কিছু ডিজাইন করে নিব এটাতে। পাঞ্জাবিতেও ঠিক সেমভাবে ডিজাইন করে নিচ্ছি। আর নিতু আপুর পেজে কেক বানাতে আমার সবসময় ভয় লাগে। যখন অর্ডার এসেছিলো আমি বলেছিলাম যে আপু হয়তো পারবো, কাছাকাছি করতে পারবো, যতটুকুই পারি না কেন করে দিতে পারবো। এটা আগে ক্লায়েন্টদের সাথে আসলে আলাপ আলোচনা করে নেওয়া ভালো। কেকটা ছিল দেড় পাউন্ড ওজনের ভ্যানিলা ফ্লেভার। কেকটা ভালোভাবে ক্রামকোট করে সুন্দরভাবে ফিনিশিংটা নিয়ে এসেছি। নিয়ে আসার পরে নিচের বর্ডারে হলুদ কালার ডিজাইন ছিল। আমি এখানে নিচের বর্ডারে সামান্য পরিমাণে হলুদ কালার দেওয়ার পরে এখানে ডাস্ট কালার নিয়েছি। যে ডাস্ট কালারটি আপনাদের আমি কিছুক্ষণ আগে দেখালাম, লিকুইড মিশিয়েছিলাম, ঠিক সেভাবেই সেই ডাস্ট কালারটি নিয়েছি, কিন্তু সেটা আমি তুলে দিয়ে চারপাশে এভাবে সেট করে নিলাম কেকের উপরে, কেকের যে নিচে বর্ডার আছে সেখানে আর কি। তারপর যে ডিজাইনগুলো করে রেখেছিলাম, একটি চারকোনা শেপের একটি লম্বা একটি ডালার মতো বানিয়ে নিয়েছিলাম, যেখানে পাঞ্জাবি থাকবে এবং শাড়ি থাকবে, ঠিক এভাবে সেট করে নিয়েছি। এটা একটা পাশে সেট করা ছিল না, সেটা আমি ক্রিমের উপর বসিয়ে দিলাম, এটা এমনিতেই সেট হয়ে গিয়েছে। এটা ব্রাউন কালার করেছিলাম। আর যে পাতা এবং গোলাপগুলো বানিয়ে রেখেছিলাম সেই পাতা এবং গোলাপগুলো এভাবে আমি সাইড দিয়ে সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি।
এভাবে চারপাশে যতগুলো গোলাপ ছিল আমি ঠিক সেমভাবে ছোট বড় মিলে আমি বসিয়ে দিচ্ছি। আর মাঝখানে আমি কিন্তু গোল্ড ডাস্ট কালার ইউজ করেছি। নিচের দিকেও যে গোলাপ ছিল সেটাও আমি সেট করে নিচ্ছি, ছোট এবং বড় মিলে। যে আপুর পেজের যে কেকটি ছিল ঠিক সেমভাবে সেভাবেই বানানোর চেষ্টা করেছি। এভাবে চারপাশে এটা সেট করার পরে এখানে যে আরেক পাশে যে ফাঁকা জায়গাটি ছিল সেখানেও আমি সেমভাবেই গোলাপগুলো সেট করে নিচ্ছি। কোনো জায়গায় একটা ছিল, কোনো জায়গায় দুইটা, কোনো জায়গায় তিনটা, এভাবে গোলাপগুলো ছিল আর কি। পাতা ছোট বড় মিলিয়ে সব জায়গায় এভাবে সেট করে নিলাম। তারপর যে গোল্ড কালার সুগার বল ছিল সেই সুগার বলগুলো আমি চারপাশে কেকের উপরে দিয়ে দিচ্ছি। এভাবে খুব বেশি পরিমাণে ছিল না, অল্প যে কয়েকটা ছিল সে কয়েকটা আমি যেভাবে দিয়ে দিলাম। আর কেকটার মানে শেষের দিকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এই তো ছিল কেকটার লাস্ট লুক।